কারো সাহায্যের আশায় বসে থাকবে না। কিছু লোক আছে সমাজে শুধুমাত্র দেখানোর জন্যই সাহায্য করে। আপনি যদি কারো সাহায্যের আশায় বসে থাকেন, কেউ আমাকে সাহায্য করবে তারপরে আমি কাজ শুরু করব, কেউ আমাকে সাহায্য করবে তারপরে আমি চলব, কেউ আমাকে সাহায্য করবে তারপরে আমি পড়ব, এরকম যদি আপনার মনের মধ্যে আসে তাহলে অতি সত্বর সেটা ত্যাগ করুন। কারণ অন্যের সাহায্যের দিকে তাকিয়ে থেকে নিজের সময়টা শুধুমাত্র আপনি ব্যয় করছেন। কোনো অবস্থায় অন্যের উপর ডিপেন্ড করা বা অন্যের সাহায্যের দিকে তাকিয়ে থাকা, সেটা হলো ভুল। এই মস্ত বড় ভুল আপনি করতে যাবেন না। নিজে নিজের পায়ে দাঁড়ান। কোনো অবস্থায় অন্যের সাহায্যের দিকে তাকিয়ে থেকে আপনার নিজের মূল্যবান সময়টুকু আপনি নষ্ট করবেন না। আপনার যে মূল্যবান সময় রয়েছে, সেই সময়টাকে আপনি কাজে লাগান। আপনি এখনই এই মুহূর্ত থেকে কাজ শুরু করে দিন। সেটা যে কোনো কাজ হতে পারে, আপনার পড়াশোনা হতে পারে, আপনার ব্যবসা বাণিজ্য হতে পারে, সব কাজই আপনি বিনা সাহায্যে লেগে থাকুন। দেখবেন তারপরে অনেকেই আপনাকে সাহায্য করছে। কিন্তু অন্যের হাতের দিকে তাকিয়ে থেকে যদি আপনি আপনার সময়টাকে নষ্ট করেন, তাহলে দেখবেন শুধু আপনার সময়ই নষ্ট হলো, কিন্তু কাজের মাথায় কোনো কিছু হলো না। চাওয়া বেশি হলে আপনি ঠকবেন, কষ্ট পাবেন, দুঃখ পাবেন। তাই চাওয়া বেশি থাকতে নেই, চাওয়াটা অতিরিক্ত করবেন না। অতিরিক্ত চাওয়া যদি মনের মধ্যে থাকে তাহলে অতিরিক্ত চাওয়া আপনার পূর্ণ হবে না। তাই আপনি কষ্ট পাবেন, দুঃখ পাবেন। এই সব সময় চাওয়াটা কম রাখুন। যারা অতিরিক্ত আশা করে তাদের আশাগুলো পূর্ণ হয় না। ওই আশা এত বেশি করবেন না যেটা আপনার নাগালের বাইরে, আপনার হাতের বাইরে। এরকম আশা করা ঠিক নয় যে আশাটা আপনার নাগালের বাইরে। তাই চাওয়াটা বেশি না করে আপনার সাধ্যানুসারে আপনি চান, আপনার সাধ্যানুসারে আপনি চেষ্টা করুন, আপনার ক্ষমতার মধ্যে যতটুকু রয়েছে সেই আশা করুন। কারণ অতিরিক্ত আশায় আপনি পড়ে যেতে পারেন। আপনি আপনার যতটুকু সাধ্য রয়েছে ততটুকুই আপনি আশা করুন, এর বেশি আশা করতে যাবেন না। কারণ এর বেশি আশা করে আপনি লাভবান হবেন না বা আপনার আশা ফলপ্রসূ হবে না। এ পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও কারো আপন হতে পারে না। মনে রাখবেন, এই পৃথিবীতে এই সমাজ ব্যবস্থায় অনেক মানুষ রয়েছে যারা অনেক চেষ্টা করেও কারো আপন হতে পারে না। তারা বারবার লাঞ্ছিত হয়, তারা বারবার বঞ্চিত হয়, তারা বারবার আঘাত পায়। কারণ কাউকে আপন করতে গেলে সে যতই চেষ্টা করুক সে আপন হয় না। রবীন্দ্রনাথ একটা কথা বলেছিলেন যে পরকে আপন করতে গেলে প্রতিভা থাকার প্রয়োজন, হয়তো সেই প্রতিভা তার মধ্যে নেই। তাই যত আপন করতে চাক না কেন, দেখা যায় শত চেষ্টার পরও সে আপন হয় না। একটা সময়ে এসে সে লাথি মেরে আপনার কাছ থেকে দূরে সরে যায়। যখন তার স্বার্থ আদায় হয়ে যায় তখন সে লাথি মারবে আপনাকে এবং লাথি মেরে আপনার কাছ থেকে দূরে চলে যাবে। তাই সব সময় খেয়াল করে বন্ধু নির্বাচন করুন, সব সময় বুঝে বন্ধু নির্বাচন করুন। এমন লোককে বন্ধু হিসাবে নির্বাচিত করবেন না, এমন লোকের উপর আশা ভরসা করবেন না যে তার স্বার্থ উদ্ধার হয়ে গেলে আপনাকে লাথি মেরে ফেলে চলে যায়। এটা আপনার বুঝার ব্যাপার, এটা জানার ব্যাপার। কারণ মানুষ নির্বাচন করাটা বড় কঠিন জিনিস। অত্যন্ত ভেবে চিন্তে আপনি মানুষ নির্বাচিত করুন, খুব জেনে শুনে ভালো করে যাচাই করে মানুষ নির্বাচিত করুন। না হলে জীবনে প্রতিটা পদক্ষেপে আপনি শুধু দুঃখ পাবেন, যন্ত্রণা পাবেন, কষ্ট পাবেন। আপনার দুঃখ, আপনার যন্ত্রণা, আপনার কষ্ট সেটা শুধু গড়তেই থাকবে, থাকবেই থাকবে। তাই এগুলোকে নির্মূল করতে গেলে অবশ্যই আপনি একজন শুদ্ধ মানুষ নির্বাচিত করুন, ভালো মানুষ বন্ধু হিসাবে বেছে নিন, যে মানুষটা আপনাকে ফেলে, একা ফেলে আপনার বিপদের দিনে আপনাকে ছেড়ে চলে যাবে না। জীবনে চাইলেও কিন্তু কাউকে আপন করে নেওয়া যায় না, নিজের করে পাওয়া যায় না। তার জন্য একটা ভাগ্য থাকতে হয়।
আমরা অনেক সময় চেষ্টা করেও অনেককে আপন করতে পারি না। এটার জন্য একটা ভাগ্য থাকা চাই। তাই অনেক চেষ্টার পরও আপনি কাউকে দেখবেন আপন করতে পারছেন না। এটার জন্য একটা ভাগ্য থাকতে হবে। হয়তো আপনার সেই ভাগ্য নেই, সেই নিয়তি আপনার নেই, যে নিয়তির মধ্য দিয়ে, যে ভাগ্যের মধ্য দিয়ে আপনি অন্যকে আপন করতে পারবেন, হয়তো সেটা আপনার মধ্যে নেই, তাই আপনি পারছেন না। যা আপনার নয় তার উপর কখনো অধিকার দাবি করবেন না, এবং যারা বুঝে না তাদের কাছে দুঃখ প্রকাশ করবেন না। যে আপনার নয়, যা আপনার নয়, তার উপর অধিকার দাবি করা ঠিক নয়। কি কারণে আপনি তার উপর অধিকার দাবি করবেন? যে আপনার মনের কথা বুঝে না তার কাছে দুঃখ প্রকাশ করতে যাবেন না, কারণ আপনি তার কাছে দুঃখ প্রকাশ করবেন এবং একদিন সে আপনার সেই কথা দিয়েই আপনাকে ব্ল্যাকমেইলিং করবে এবং সমাজে অহরহ সেটা ঘটছে। তাই এত সহজে কারো কাছে মনের কথা বলতে যাবেন না। আপনি যদি মনের কথা বলতে যান তাহলে দেখবেন আপনার কথা দিয়েই আপনাকে সে আঘাত করছে। তাই খুব খেয়াল করবেন, খুব খেয়াল করে মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলুন, খুব ভালোভাবে খেয়াল করে মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলুন, নাহলে জীবনে শুধু দুঃখই পেতে থাকবেন। কারণ এই জীবনে, এই সংসারে দুঃখ দেওয়ার মতো মানুষের সংখ্যাই বেশি, সুখ বা আনন্দ দেওয়ার মতো মানুষের সংখ্যা একেবারেই নগণ্য। এবং সেটা আপনাকে বুঝে নিতে হবে কার সাথে মিশলে, কার সাথে চললে, কার সাথে উঠা বসা করলে আপনি আনন্দ পাবেন, সুখ পাবেন, আর কোন মানুষটা আপনাকে দুঃখ দেবে। তাই অযথা অপ্রয়োজনে হঠাৎ করে কাউকে আপন করতে যাবেন না, আর কাউকে আপন করেও নিজের সব মনের কথা তাকে বলতে যাবেন না, নাহলে সময় মতো সে আপনাকে আপনার কথা দিয়েই আঘাত করবে। আপনি নিজেকে 2 দিন আড়াল করে রাখুন না, আপনি নিজেকে 2 দিন আড়াল করে রাখুন, 3 দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। এটাই হলো সমাজ, এটাই কঠিন বাস্তবতা। বড় কঠিন বাস্তবতার মধ্য দিয়েই আমাদের চলতে হয়, বড় কঠিন বাস্তবতাকেই আমাদের স্বীকার করতে হয়। আপনি 2 দিন একটু আড়ালে থাকবেন, দেখবেন 3 দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না, এটাই হলো সমাজ।
স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। আপনি 2 দিন আপনি আড়াল রাখুন নিজেকে, 3 দিনের দিন কেউ আপনার পাশে আসবে না, থাকবে না। এই সমাজটা স্বার্থপর এবং এই স্বার্থপর মানুষগুলো কখনো তার স্বার্থ ছাড়া কাছে আসে না। ভালো করে খেয়াল করবে, এই স্বার্থপর মানুষগুলো কখনো তার স্বার্থ ছাড়া কাছে আসে না। মানুষ পিছন থেকে আপনাকে অনেক কিছু বলবে, সেটা স্বাভাবিক। পিছন থেকে আপনাকে অনেক কিছু বলবে এবং সেটাই নিয়তি। পিছন থেকে কে কি বলছে সেটাকে গুরুত্ব দেবেন না। আপনি যদি পিছন থেকে কে কি বলছে সেটাকে গুরুত্ব দিতে থাকেন, তাহলে আপনার দ্বারা জীবনে কাজ করা হবে না, কারণ এদের জবাব দিতে দিতে আপনার সময় চলে যাবে। তাই পিছনে কে কি বলছে সেটার কথা আপনি একেবারে ছেড়ে দিন, সেটার ভাবনা আপনি একেবারে শেষ বন্ধ করে দিন। সে বলার সে বলবে, যে বলার সে বলতেই থাকবে। তার কথাকে যদি আপনি পাত্তা দেন, তার কথাকে যদি আপনি গুরুত্ব দেন, তাহলে আপনার দ্বারা কাজ করা হবে না। তাই পিছনের লোকগুলোর কথা একেবারেই মনের মধ্যে রাখবেন না। ওরা বলতে থাকুক, ওরা বলুক, এরা বলতে থাকুক, কিন্তু ওদের বলায় আপনার কোনো ক্ষতি হবে না। ওদের কাজই হলো অন্যের সমালোচনা। ওরা নিজেরা কিচ্ছু করতে পারে না, নিজেদের করার মতো ক্ষমতা ওদের নেই, ওরা নিজেরা কিচ্ছু করা জানে না। ওরা অন্যের কাজের সমালোচনা শুধু করতে থাকে। ওদের ক্ষমতা নেই নিজেদের কিছু করা। তাই তারা অন্যের উপকার দেখলে, অন্যের ভালো দেখলে তাদের গায়ের মধ্যে জ্বালা করে। তারা নিজেদেরকে কন্ট্রোল রাখতে পারে না, অন্যের ভালো তারা সহ্য করতে পারে না, অন্যের ভালো দেখলে তাদের মনের মধ্যে হিংসা বিদ্বেষ আসে। তাই তারা বিভিন্নভাবে পিছন থেকে আপনাকে অনেক কিছু বলবে। এদের কথার আপনি কোনো অবস্থায় জবাব দেবেন না। এদের কথায় যদি আপনি জবাব দিতে যান, শুধু আপনার সময়ই নষ্ট হবে, কোনো কাজ নেই। আপনার কাজই এদের প্রত্যেকটা কথার জবাব একদিন দেবে। দেখবেন একদিন আজ যারা পিছনে কথা বলছে, একদিন ওরা আপনার পায়েও এসে পড়তে পারে। এটাই নিয়ম, এটাই সমাজের নিয়ম, এটাই বিধির নিয়ম, এটাই নিয়তির নিয়ম, এবং সেটাই আপনি দেখবেন। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পুষে। মনে রাখবে, শিয়াল কিন্তু অনেক চালাক, কিন্তু মানুষ পুষে কাকে? কুকুরকে পুষে। কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বিশ্বস্ততা অনেক বেশি প্রয়োজন।
তাই মানুষ শিয়াল পুষে না, মানুষ পুষে কুকুর। কারণ আপনার বন্ধু হিসাবে চালাকের দরকার নেই, আপনার বিশ্বস্ত হওয়ার প্রয়োজন। চালাকের চাইতে বিশ্বস্ততা অনেক উত্তম। এই কারণে মানুষ কুকুর ঘরে পুষে, কারণ কুকুর আপনার বিশ্বস্ত হবে, শিয়াল বিশ্বস্ত হবে না। এই সমাজে অনেক মানুষ রয়েছে যারা বিশ্বস্ততা কি জিনিস বুঝে না, যারা প্রতিটা মুহূর্তে অন্যকে যন্ত্রণা দিতে জানে, প্রতিটা মুহূর্তেই শুধু অন্যকে আঘাত দিতে জানে। ওরা চালাকির দ্বারা চায় অনেক কিছু করে নিতে, কিন্তু মনে রাখবেন, চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না। চালাকির দ্বারা কেউ কোনোদিন কোনো মহৎ কাজ বা মহান কাজ করতে পারেনি, এটা আপনি মনে রাখবেন। মহান ব্যক্তিরা বিপদের সময় কাতর হয়ে পড়ে না। খেয়াল রাখবেন, বিপদ আসবে, বিপদ আপনার জীবনে আসবে, প্রতিটা মুহূর্তে আপনার জীবনে বিপদ আসতে পারে, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। কিন্তু বিপদের সময় যারা মহান ব্যক্তি, তারা ভেঙ্গে পড়ে না, তারা কখনো কাতর হয় না। বিপদের সময় আপনাকে খুব শক্ত হয়ে দাঁড়াতে হবে। বিপদের সময় আপনাকে মাথা একেবারে ঠিক রেখে, ঠান্ডা রেখে দাঁড়িয়ে থাকতে হবে। বিপদের সময় আপনি শান্তভাবে, ধীর স্থিরভাবে থাকতে হবে। না হলে আপনি বিপদের মধ্যে সেই বিপদেই পড়বেন। আপনি বিপদের সময় যদি শান্তভাবে স্থির হয়ে থাকেন, আপনি নিজেকে যদি সঠিকভাবে সেই সময় দাঁড় করাতে পারেন, তাহলে এই বিপদ গুছতে বেশি সময় যায় না, এই বিপদ গুছতে বেশি সময় লাগবে না। তাই কোনো অবস্থায় দেখবেন, যারা সমাজের মহান ব্যক্তি, যারা সমাজের মহৎ লোক, তারা কখনো বিপদের সময় কাতর হয় না, বিপদের সময় সে ভেঙ্গে পড়ে না। কারণ সে জানে এই বিপদকে আমাকেই গেটে উঠতে হবে, আমি এই বিপদকে মুক্ত করব, সেটা তারা ভালো করে বুঝতে পারে। যে ব্যক্তির জন্মের দ্বারা বংশের নাম উজ্জ্বল হয়, সে ব্যক্তির জন্ম অবশ্যই সার্থক। যে ব্যক্তির জন্মের মাধ্যমে এই বংশের নাম উজ্জ্বল হয়, একটা ব্যক্তির জন্মের মাধ্যমে যদি একটা বংশের নাম উজ্জ্বল হয়, তাহলে মনে রাখবেন সেই ব্যক্তিরই জীবনটা, সেই বংশেরই জীবন, সেই বংশেরই নামটা উজ্জ্বল হয়ে যায় সেই ব্যক্তির জন্মের দ্বারা। তাই সবসময় খেয়াল রাখবেন, এমন মানুষ, এমন মানব জীবন গড়ার প্রয়োজন, যে মানব জীবনের মাধ্যমে আপনার বংশের মান মর্যাদা আরও উজ্জ্বল হয়, যে মানব জীবনের মাধ্যমে আপনার বংশের মান মর্যাদা আরও এগিয়ে যায়, আপনার বাবার, আপনার মা, প্রত্যেকের সুনাম যাতে আরও এগিয়ে যায়। আপনি শুধু আপনার বাবা মায়ের পরিচয় নয়, আপনার জীবন এমনভাবে গড়ে তুলুন আপনার পরিচয়ে আপনার বাবা মার পরিচয় হয়। প্রত্যেক মা বাবাই চান তার সন্তান অনেক কিছু হোক। তাই আপনার জীবনকে এমনভাবে গড়ে তুলুন যাতে আপনার পরিচয়ে আপনার মা বাবার পরিচয় হয়। ভালো করে চিন্তা করে কথা বলা উচিত সব সময়। মুখ দিয়ে যা আসে তাই বলবেন না, বিপদে পড়বেন। একটা কথা বলার আগে ভালো করে চিন্তা করবেন, ভালো করে চিন্তা করে কথা বলুন। যা মুখে আসলো তাই যদি বলে দেন হবে না। অত্যন্ত সতর্কভাবে কথা বলুন, কারণ মুখের কথা একবার বেরিয়ে যাওয়ার পর সেটা আর কখনো ফিরিয়ে আনা যায় না। তাই ভালো করে চিন্তা করে আপনি কথা বলুন। হঠাৎ করে কিছু বলা ঠিক নয়। হঠাৎ করে আপনি কিছু বলে দিলেন এবং সেই বলাটা ঠিক নয়। তাই ভালো করে চিন্তা করে আপনি কথা বলুন। হঠাৎ করে কিছু বলতে যাবেন না। হঠাৎ করে কিছু বলা ঠিক নয়। তাই চিন্তা করে প্রত্যেকটা কথা বলুন। অপ্রয়োজনীয় কথার থেকে নিজেকে বিরত রাখুন। আমরা অনেকেই অনেক সময় অপ্রয়োজনীয় কথা বলে নিজের ওয়েটটাকে একেবারে নষ্ট করে দেই। কোনো অবস্থায় অপ্রয়োজনীয় কথা বলবেন না। মনে রাখবেন, জ্ঞানী ব্যক্তিরা আগে চিন্তা করে আর তারপর কথা বলে। সে ভালো করে চিন্তা করবে যে কোন কথা বলবো এবং তারপর সে চিন্তা করে। আর মূর্খরা আগে কথা বলে দেয় এবং তারপরে চিন্তা করে, এবং যখন চিন্তা করে তখন দেখে সে কতটুকু ভুল করে নিয়েছে তার সেই কথার মধ্য দিয়ে। তাই কোনো অবস্থায় আপনি অপ্রয়োজনীয় কথা বলতে যাবেন না এবং যখন কথা বলবেন, যখন যেটা বলতে যাবেন, অত্যন্ত চিন্তা করে, অত্যন্ত সতর্কভাবে সেই কথা আপনি বলুন। দেখবেন আপনার কথার মধ্য দিয়ে আপনার ব্যক্তিত্ব অনেকটা এগিয়ে যাচ্ছে, আপনার পার্সোনালিটির অনেকটা ডেভেলপ হচ্ছে আপনার কথার দ্বারা। একটা জিনিস সব সময় মনে রাখবেন যে বিপদ আসার আগে বিপদ থেকে পরিত্রাণের উপায় খুঁজে বের করা উচিত।
বিপদ আসার আগে কিভাবে বিপদ থেকে পরিত্রাণ পাওয়া যায় সেটার উপায় আমাদের খুঁজে বের করা উচিত। বিপদ যে কোনো সময় আসতে পারে, বিপদ যে কোনো মুহূর্তে আসতে পারে। তাই বিপদ আসার আগেই বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার উপায় আপনি খুঁজে বের করুন, আপনি খুঁজে নিন। কারণ ঘরে আগুন লাগলে কুয়ো খুঁজে কোনো লাভ হবে না। আপনার ঘরে আগুন লেগে গেছে আর আপনি এখন কুয়া খুঁজছেন, জল খুঁজছেন, হবে না। জলটা হাতের নাগালের মধ্যেই রাখা উচিত। জলটা হাতের নাগালেই থাকলে আগুন লাগলে তাড়াতাড়ি আগুন নিভানো যায়। তাই বিপদ আসার আগেই বিপদ থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় সেটার উপায়টা বারবার খুঁজুন। বিপদ আসতেই যাতে আপনি সেটার থেকে পরিত্রাণ পেয়ে যান। কারণ বিপদ আপনার জীবনে যে কোনো মুহূর্তে আসে। এই সমাজে অনেক মানুষ রয়েছে আপনাকে ব্ল্যাকমেইলিং করবে, আপনাকে পথে রেখে, বিপদে রেখে আপনাকে সে ফেলে যাবে। আপনার কাছে আপনার কথা সে বিন্দুমাত্র চিন্তা করবে না। কারণ আপনি যাকে বন্ধু হিসাবে নিয়েছেন, আপনি যাকে আপনজন হিসাবে নিয়েছেন, সে যে কোনো মুহূর্তে যে কোনো ক্ষেত্রে আপনার উপর আঘাত আনতে পারে। তাই এটা মাথায় রাখবেন সব সময় যে বিপদ আসলেই আমি কিভাবে বিপদ থেকে উদ্ধার হব, পরিত্রাণ পাব, সেটা ঠান্ডা মাথায় স্থির করা উচিত, ঠান্ডা মাথায় ভালো করে চিন্তা করা উচিত। প্রিয় দর্শকরা, আমার সম্মানিত ভিউয়ার্সরা, প্রত্যেক দিনই আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য, আপনাদের মনটাকে আরও সুন্দর করার জন্য, আপনাদের মনে আনন্দ দেওয়ার জন্য, আপনাদের রাস্তাকে আরও বিকশিত করার জন্য অনেক কিছু আলোচনা করি। জানি না সেই আলোচনাটুকু আপনাদের গভীরে ঢুকাতে পারে কিনা না, কিংবা আমার কথা আপনাদের মনে কতটুকু স্থান পায় সেটা বুঝি না, আমাকে কতটুকু আপনারা গ্রহণ করছেন সেটাও জানি না, কিন্তু আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি যাতে করে আমার কথার দ্বারা আপনাদের জীবন আরও বিকশিত হয়, আপনাদের জীবন আরও সুন্দর হয়, সেই কামনাটুকু আমি করব এবং আমি সেই আশা নিয়েই আমার কাজ আমি চালিয়ে যাব। কাল আবারও অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কিছু নিয়ে আপনাদের সামনে অবশ্যই উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল নেবেন, পরিবারে যারা রয়েছে প্রিয়জন, আপনজন, তাদের নিয়ে আপনি ভালোভাবে জীবন কাটাবেন, এই কামনা করে আজ এখানেই শেষ করছি। জয় হিন্দ।